বিশ্বের সবচেয়ে দামি দুধ কোন প্রাণীর হয়, যা প্রতি লিটার ১৩,০০০ টাকা দামে বিক্রি হয়, তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজ আমরা আপনাদের জানাবো কোন প্রাণীর দুধের চাহিদা সবচেয়ে বেশি এবং গাধার দুধের দাম শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। এছাড়াও আমরা জানাবো কেন মানুষ এই প্রাণীর দুধের জন্য এত বেশি টাকা খরচ করে। চলুন জেনে নেওয়া যাক। ১. পাহাড়ি ছাগলের দুধ। জনপ্রিয়তার দিক থেকে পাহাড়ি ছাগলের দুধ গরুর দুধকে টক্কর দিচ্ছে, তবে স্বাদে বেশ পার্থক্য রয়েছে। যেখানে গাধী, উট বা মহিষের দুধের স্বাদ গরুর দুধের কাছাকাছি, ছাগলের দুধের স্বাদ আলাদা। ছাগলের দুধে একটু বেশি প্রোটিন, কোলেস্টেরল, ফ্যাট এবং প্রায় একই রকম ভিটামিন ও মিনারেল থাকে। ভারতের দাম প্রতি লিটার প্রায় ৩০০ থেকে ৪০০ টাকা। ২. ঘোড়া অর্থাৎ ঘড়ির দুধ। বিশ্বের দ্বিতীয় সবচেয়ে দামি দুধ হল ঘড়ির দুধ। ভারতের তুলনায় ইউরোপের দেশগুলোতে এর চাহিদা বেশি, বিশেষ করে ব্রিটেনে। ব্রিটেনের অনেক সেলিব্রিটি ঘড়ির দুধ কেনেন। রিপোর্ট অনুযায়ী অনেক কৃষক ঘড়ির দুধ বিক্রি করে কোটিপতি হয়ে গেছেন। ঘড়ির দুধ সাধারণত ২৫০ মিলিলিটারের বোতলে প্যাক করে বিক্রি করা হয়। ১ লিটার দুধের দাম ভারতীয় মুদ্রায় প্রায় ২৬০০ টাকা এবং ২৫০ মিলির দাম ৬৫০ টাকার মতো। ৩. উটের দুধ। উটের দুধ খাওয়ার রীতি বহু পুরনো, বিশেষ করে আরব দেশগুলোতে। আরবে খেজুর আর উটের দুধ একসাথে খেয়ে উপবাস ভাঙার প্রথা প্রচলিত। এই দুধ পছন্দ করার প্রধান কারণ হল এর স্বাদ গরুর দুধের মতোই। অস্ট্রেলিয়ায় উটের দুধের দাম প্রতি লিটার ১৪ অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় ৮০০ টাকা প্রতি লিটার। উটের দুধ মরু অঞ্চলে সবচেয়ে বেশি পাওয়া যায়। ইয়াকের দুধ। ইয়াকের দুধ গরু বা মহিষের দুধের চেয়ে অনেক বেশি পুষ্টিকর ও শক্তিশালী। এতে প্রচুর পরিমাণে সলিড প্রোটিন, ফ্যাট, ল্যাকটোজ এবং মিনারেলস থাকে। ইয়াকের দুধ প্রায়ই পনির তৈরিতে ব্যবহার হয়, যাকে তিব্বতী ও নেপালি ভাষায় সুর বলা হয়। ইয়াকের দুধের দাম প্রায় ৬০০ থেকে ৭০০ টাকা প্রতি লিটার। ভারতীয় সেনারা ঠান্ডা অঞ্চলে ইয়াকের দুধ পান করে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। ৫. গাধা তথা গাধীর দুধ। যদি আপনি মনে করেন যে সবচেয়ে দামি দুধ সিংহ বা উটের হয়, তাহলে তা ভুল। সারা বিশ্বে সবচেয়ে দামি দুধ হল গাধীর দুধ। আমেরিকা এবং ইউরোপে এর চাহিদা অনেক বেশি। সেখানে ১ লিটার গাধীর দুধের দাম $১৬০, অর্থাৎ প্রায় ১৩,০০০ টাকা। ভারতে কিছু শহরের দাম প্রতি লিটার ৭,০০০ টাকার কাছাকাছি। স্বাস্থ্য উপকারিতার জন্য এটিকে অত্যন্ত উপকারী মনে করা হয়। গাধার দুধকে লিকুইড গোল্ড বলা হয়। এটি কেবল ত্বকের জন্য ভালো নয়, বরং বিভিন্ন রোগ নিরাময়ে কার্যকর প্রমাণিত হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।